প্রত্যয় হিরন এবং তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ।
হ্যালো বন্ধুরা, বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার প্রত্যয় হিরন,
বসেন বসেন বসে যান।
যাকে দুই দিন আগে গ্রেপ্তার করেন ডিবি পুলিশ। অভিযোগ, আন্তর্জাতিক জুয়ার প্রচারণা করে ভিডিও বানান তারা। কিন্তু শুধু কি তারাই জুয়ার প্রচারণা করেন? আর কি কেউ নেই যারা জুয়ার প্রচারণা করেন? ক্রিকেটার থেকে শুরু করে টিভি চ্যানেল সহ এই জুয়ার প্রচারণা করেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। তো থাক সেসব কথা। অবশ্যই প্রত্যয় হিরন জুয়ার প্রচারণা করে অপরাধমূলক কাজ করেছেন, তবুও তাকে সাবধান করে দেওয়া উচিত ছিল, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নন। তো চলুন জেনে আসি প্রত্যয় হিরন জুয়ার প্রচারণা করে কতগুলো টাকা নিয়েছেন। যমুনা টিভি তার একটি নিউজে বলেন, জুয়ার প্রচারণার জন্য প্রত্যয় হিরন প্রতিটি ভিডিওতে এক লক্ষ দশ হাজার করে টাকা নিতেন। তো থাক সেসব কথা, চলুন জেনে আসি প্রত্যয় হিরন তার YouTube channel the Ajaira limited থেকে মাসিক কত টাকা ইনকাম করে থাকেন এবং কত সালে দা আজাইরা লিমিটেড ইউটিউব চ্যানেলটি ইউটিউবে জয়েন করেন, এমনই আরও নানা প্রশ্ন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রত্যয় হিরন ষোলোই জুলাই দুই হাজার বারো সালে দা আজাইরা লিমিটেড নামে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। আর এই দা আজাইরা লিমিটেড ইউটিউব চ্যানেলটিতে এখন পর্যন্ত একশো চুয়াল্লিশটি ভিডিও আপলোড করা হয়েছে। একশো চুয়াল্লিশটি ভিডিও আপলোড করে সাবস্ক্রাইবার অর্জন করেছেন সাড়ে চার মিলিয়নেরও বেশি। দা আজাইরা লিমিটেড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবারের দিক থেকে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আটশো ছাব্বিশতম স্থানে রয়েছেন এবং বাংলাদেশের মধ্যে আঠাশতম স্থানে রয়েছেন। প্রত্যয় হিরন, যিনি সবচেয়ে বেশি আলোচনায় আসেন তার জনপ্রিয় গান বসেন বসেন বইসা যান গানের কারণে। তো চলুন জেনে আসি দা আজাইরা লিমিটেড ইউটিউব চ্যানেলটি মাসিক কত টাকা ইনকাম করে থাকেন। মাসিক ইনকাম করে থাকেন three point four K U S dollar থেকে fifty four point five K U S ডলারের মধ্যে, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় তিন লক্ষ তেষট্টি হাজার থেকে আটান্ন লক্ষ একত্রিশ হাজারের মধ্যে। তো আমরা ধারণা করতে পারি দা আজাইরা লিমিটেড ইউটিউব চ্যানেলটি মাসিক চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি এমনই ইন্টারেস্টিং এবং তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে প্রদর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।